লোকসভা ভোটের আগেই গোটা দেশে চালু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ। একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে সিএএ চালু হওয়ার কথা জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় বিজেপি সরকার। বিল পাস হওয়ার 4 বছর পর চালু হলো সিএএ। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর 2019 সালের 11 ডিসেম্বর সিএএ পাস করিয়েছিল কেন্দ্রের মোদী সরকার। সিএএ লাগু হওয়ার খবর প্রকাশিত হতেই দেশের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে এসডিপিআইয়ের বিক্ষোভ প্রদর্শন। আজ মঙ্গলবার সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ ও শেখপাড়া বাজারে সিএএ কালাকানুন লাগুর প্রতিবাদে এসডিপিআইয়ের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রানীনগর 2 ব্লকের সভাপতি হাবিবুর রহমান, সম্পাদক সাবিয়ার মোল্লা সহ অন্যান্য নেতাকর্মী সমর্থক।
আচ্ছা, আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন কিসের জন্য?
অ্যাকচুয়ালি আমরা গোটা ভারতবর্ষের মানুষ গতকাল হঠাৎ করে অবগত হয়েছি যে কিছু মানে কয়েক বছর আগে, 1 বা 2 বছর আগে গভর্নমেন্ট গোটা ভারতবর্ষ জুড়ে যে ভোটের ফায়দা লোটার জন্য যে সিএএ বিল নিয়ে এসেছিল, সিএবি বিল নিয়ে এসেছিল, তার বিরুদ্ধে গোটা ভারতবর্ষ জুড়ে মানে আন্দোলন গড়ে উঠেছিল এবং সেই চাপের মুখে বিজেপি গভর্নমেন্ট তখন বিজেপি পিছু হটতে বাধ্য হয়েছিল এবং সেটাকে স্তীমিত রেখেছিল। হঠাৎ করে 2024 সালে যে লোকসভা ইলেকশন, সেই লোকসভা ইলেকশনকে কেন্দ্র করে এবং তাদের কুর্সিকে টিকিয়ে রাখার জন্য এবং ভারতবর্ষের একটা শ্রেণীকে ভুল বোঝানোর উদ্দেশ্যে হঠাৎ করে গতকাল বিজেপি গভর্নমেন্ট সিএএ নামক যে বিলটা কালা ঘরে ছিল, সেই বিলটাকে হঠাৎ করে নোটিফিকেশান দিয়ে এবং গ্যাজেট বহিঃপ্রকাশ করেছে। তো এই বিলের বিরুদ্ধে এসডিপিআই এবং ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এর আগেও পথে নেমেছিল, রাস্তায় নেমেছিল, বিভিন্ন জায়গায় তারা একত্রিত হয়ে আন্দোলন করেছিল এবং এখনও আমরা এই গ্যাজেট এবং নোটিফিকেশান যেটা গত দিন বেরিয়েছে গতকালকে, তার বিরুদ্ধে আমরা আবার পথে নেমেছি এবং অবিলম্বে এই সিএএকে প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার না হয় তাহলে আমরা বড় ধরনের আন্দোলনে নামার আমরা প্রচেষ্টা চালাচ্ছি। তারই ভূমিকা হিসাবে আজ আমরা হঠাৎ করে এই আন্দোলনে বা পথসভায় সামিল হয়েছি।
আপনার নাম?
আমার নাম এমডি সাদিকুল ইসলাম।
আপনি এ পার্টির কোন পদাধিকারী?
আমি এসডিপিআইয়ের একজন সমর্থক, পদাধিকার বলে নাই, আমরা সবাই কর্মী। আর বিষয় হচ্ছে এটা অ্যাকচুয়ালি কোনো কারো ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য নয়, এটা হচ্ছে সমগ্র ভারতবাসীর মানুষের জন্য। আজ যাদেরকে সিটিজেনশিপ দিব বলছে, তারা কি ভারতবর্ষের সিটিজেন নয়? তারা অলরেডি সিটিজেন। তাদেরকে নতুন করে আবার ফর্ম ফিল আপ করানো কিসের? তার মানে ফর্ম ফিল আপ করা মানেই তো আমি প্রমাণিত হলাম আমি এতদিন বেআইনি ছিলাম, এখন থেকে আমি সিটিজেনশিপ নিতে চাইছি। সমগ্র মানুষকে বাঁচানোর তাগিদে এবং এই ফর্ম যেন ফিল আপ না করে কেউ এবং এই ধোকায় যেন আমরা কেউ পা না দিই, এই সতর্কতার উদ্দেশ্যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতবর্ষের সমস্ত মানুষকে আমাদের পাশাপাশি সবাইকে পথে নামার আহ্বান করছি।
সরকার বলতে চায় যে এটা নাগরিকতা দেওয়ার বিল, নাগরিকতা নেওয়ার জন্য নয়। তাহলে আপনারা কেন প্রতিবাদ করছেন?
আরে ভাই, আমরা অলরেডি ভারতবর্ষের জনগণ, নাগরিক। কে আছে যে নাগরিক নয়? যাদের ভোটাধিকার আছে, যারা আধার কার্ড আছে, যারা সমস্ত ডকুমেন্টস আছে, যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে, তাদেরকে আবার কি ধরনের মানে নাগরিকত্ব দেবে? কি ধরনের খেলা, ছেলে খেলা? সে তো অলরেডি নাগরিক, তাকে আবার নতুন করে নাগরিকত্ব দেওয়ার এ ধরনের মানে বোকামি কি ধরনের আমরা শুনবে না মানুষ, এ কি করে মেনে নেওয়া যায়? এটা মানে বোকামি করা হচ্ছে এবং মানুষকে বোকা বানানো হচ্ছে, আমার যেটা মনে হয়।
ঠিক আছে, ধন্যবাদ।